সবুজে ঘেরা এক শান্ত গ্রামের নাম শিমুলতলা। এই গ্রামেই থাকত দশ বছরের ছেলে রাফি। প্রকৃতি ছিল তার সবচেয়ে বড় বন্ধু। স্কুল ছুটির পর সে ছুটে যেত মাঠে, নদীর পাড়ে কিংবা ছোট্ট বনের দিকে। গাছের পাতা, পাখির ডাক আর বাতাসের শব্দ, সব কিছুর মধ্যেই রাফি খুঁজে পেত আনন্দ। একদিন বিকেলে বনের ভেতর হাঁটতে হাঁটতে রাফি হঠাৎ একটি সাদা খরগোশের কান্নার শব্দ শুনল। শব্দের দিকে এগিয়ে গিয়ে সে দেখল খরগোশটির একটি পা কাঁটা ঝোপে আটকে গেছে। চোখে তার ভয় আর ব্যথার ছাপ। রাফির মনটা কেঁপে উঠল। ধীরে ধীরে কাছে গিয়ে সে কাঁটাগুলো সাবধানে সরিয়ে খরগোশটিকে মুক্ত করল। রাফি নিজের পানির বোতল থেকে একটু পানি খরগোশটিকে খাওয়ালো। তারপর তার ব্যাগ থেকে বের করল কিছু গাজর। খরগোশটি প্রথমে ভয় পেলেও ধীরে ধীরে রাফির ওপর ভরসা করতে শুরু করল। কিছুক্ষণ পর সে লাফিয়ে রাফির চারপাশে ঘুরতে লাগল, যেন কৃতজ্ঞতা জানাচ্ছে। সেই দিন থেকে রাফি প্রায়ই বনে যেত, আর প্রতিবার গেলেই সাদা খরগোশটি ছুটে আসত তার কাছে। তারা একসঙ্গে নদীর ধারে বসে সূর্যাস্ত দেখত, গাছের ছায়ায় বিশ্রাম নিত। রাফি বুঝতে পারল, প্রকৃতির সঙ্গে বন্ধুত্ব করলে প্রকৃতিও মানুষকে ভালোবাসে। একদিন প্রবল বৃষ্টি শুরু হল। বন প্লাবিত হতে লাগল। রাফি দৌড়ে গিয়ে খরগোশটিকে উঁচু জায়গায় নিয়ে এলো। সারা রাত সে খরগোশটির পাশে বসে পাহারা দিল। বৃষ্টির শব্দের মাঝে রাফি অনুভব করল এক গভীর শান্তি। সে আজ প্রকৃতির একজন সত্যিকারের রক্ষক। পরের দিন সকালে আকাশ পরিষ্কার। খরগোশটি বনের ভেতর ফিরে গেল, কিন্তু যাওয়ার আগে একবার ফিরে তাকালো রাফির দিকে। সেই চোখের ভাষা রাফি কোনো দিন ভুলতে পারেনি। সেই দিন থেকে রাফি শিখে গেল, প্রকৃতি আর প্রাণীদের ভালোবাসা মানেই জীবনের আসল সৌন্দর্য।